চলতি বছরের শুরুতেই 20 বছর একসঙ্গে কাটানোর উদযাপনে মেতেছিলেন jissusengupta ও নীলাঞ্জনা। অভিনেতার অভিনয় কেরিয়ারের গ্রাফ যখন ঊর্ধ্বমুখী, তখনই ব্যক্তিগত জীবনে ধাক্কা। টলিপাড়ায় কান পাতলে যিশু ও নীলাঞ্জনার সম্পর্কে যে চির ধরেছে সেই খবরই শোনা যাচ্ছে। আর সেই চির নাকি এতটাই বড় যে সোশ্যাল মিডিয়ায় নিজের নামের পাশ থেকে সেনগুপ্ত পদবি মুছে ফেললেন নীলাঞ্জনা। jissusengupta বর্তমানে tollywood, বলিউডের পাশাপাশি দক্ষিণী ইন্ডাস্ট্রিতে ব্যস্ত। বেশিরভাগ সময়ই মুম্বাইয়ে থাকেন তিনি। বর্তমানে একটু কমই দেখা পাওয়া যায় তার টলিপাড়ায়। অভিনেতার প্রযোজনা সংস্থার যাবতীয় কাজকর্ম করেন নীলাঞ্জনা। শোনা যাচ্ছে অভিনেতার জীবনে তৃতীয় কোনো ব্যক্তির আগমনের ফলেই তাদের সম্পর্কে অশান্তির সূত্রপাত। বর্তমানে নীলাঞ্জনার সোশ্যাল মিডিয়া ওয়াল জুড়ে শুধুই মন খারাপের পোস্ট। কখনো সেখানে কঠিন সময়কে জয় করার পোস্ট দেখা যাচ্ছে, আবার কখনো নীলাঞ্জনা তার কাছের মানুষ হিসেবে দুই মেয়ে সারা, জারা এবং বোন চন্দনার কথা উল্লেখ করে পোস্ট করেছেন। প্রসঙ্গত 2004 সালে নীলাঞ্জনার সাথে সাত পাকে বাঁধা পড়েছিলেন jissusengupta। কানাঘুষো তাদের বিচ্ছেদের কথা শোনা গেলেও সমস্ত দূরত্ব ঘুচিয়ে তাদের যে আবার খুব শীঘ্রই একই ফ্রেমে দেখা যাবে এমনটাই সকলে আশা করে আছে।